আবার
না না,
উঠাও উঠাও উঠাও, শুরু করো না, উঠানো এটি আস্তে আস্তে এটি দেখা লাগবো না নি।
ওই মাথা একটু সামনে যা, এই সাইডটা যা।
মাতাজি কো, মাতাজি।
ও সিন্দুর টাকা আগে যে যাত্রা করে জায়গাটা, এই জায়গাটা
ওই সাত লাগাইতে আমার তিন চারটা দাগ পড়ছে টুকটাকি
আরে
থাক, কাইমা গেলে এখন
হয়েছে তো, হয়েছে তো।
এটা দেখো দেন
দুইটা দুইবার
নিচে আমি
তুলতলে মাছটা ধরছে কি, কি মাছ?
তুলতে মা কলকলায় ধরতেছে।
তুলে বলাই
বল মাছ।
রাধে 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 রাধে।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, মহেশ্বরায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ, নমঃ নমঃ নমঃ।
টেনশন নাকি তাই মাথা।
তো আমার সঙ্গে সঙ্গে কইবা তুমি, হ্যাঁ, যে ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম বিষ্ণু, ওম মহেশ নমঃ নমঃ, বিশ্বকর্মায় নমঃ।
এই আবু তুই শুনতে কেন?
আজকে আমি আমার গাড়ি শুভযাত্রা
আজকে আমি গাড়ির শুভযাত্রা করছি।
করছি, আমাকে ভগবান যাতে মঙ্গল করে।
আমাকে ভগবান যাতে মঙ্গল করে।
ব্রহ্মা মানে কি?
ব্রহ্ম ব্রহ্ম হয়েছে আমার মন, আমার মনের মধ্যে যাতে গাড়ি চালানোর সময় কোনো আজে বাজে না আসে।
ব্রহ্মা হয়েছে আমার মন, আমার মনের মধ্যে যাতে গাড়ি চালানোর সময় কোনো আজে বাজে চিন্তা যাতে না আসে। বিষ্ণু, বিষ্ণু মানে কি? বিষ্ণু হয়েছে আমার কর্ম, যাতে আমার গাড়ি চালিয়ে শ্রেষ্ঠ কর্ম আমি করতে পারি, সেই গাড়ির উপার্জনের টাকা দিয়ে।
বিষ্ণু হয়েছে আমার কর্ম, যাতে আমার গাড়ি চালিয়ে শ্রেষ্ঠ কর্ম আমি করতে পারি, গাড়ি
এবং শ্রী মহেশ, মহেশ মানে আমার বুদ্ধি, মহেশ মানে আমার বুদ্ধি, আমার বুদ্ধি দিয়ে যাতে কোনো আজে বাজে চিন্তা গাড়ি চালানোর সময় না আসে, এই বলে আজকে আমি আমার সেই গাড়ির শুভযাত্রার উদ্দেশ্যে রওনা হইলাম। ভগবান আমাকে কল্যাণ করবে। ওম শান্তি। ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ। নমঃ, নমঃ, নমঃ।
ওই মিষ্টি কো, মিষ্টি গাড়ির মধ্যে লাগাও না, মিষ্টি না।
আর একটা কথা শোনো, মানে গাড়ি যাত্রা করছো আজকে, মানে প্রত্যেক দিন আছে না, ভোরবেলা ঘুম থেকে উঠবা, ভোরবেলা ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে
একবার ভোরে, কটার সময় নি? এই 3টা সময় যাবে আরে ইয়ো, আরে
ভোরবেলা ঘুম, তাড়াতাড়ি ঘুমাই যাবা গা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবা, বুঝছো? উঠে সেটা তোমার যে গাড়ি ইয়ে
মিষ্টি তো আনছি।
হিসাবে সংসারে তো কিছু খরচ করা লাগবে, ঠিক না? ভোরবেলা ঘুম থেকে উঠে বা 10টা, 9টা, 10টা বাজে যতটুকু পারো করবা। এরপরে বিকালে যাইবা বা দুপুরের পরে যদি